হ্যালো বন্ধুরা, জয়িতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ দিনের জন্য একটা ভীষণ স্বাদের রান্না, সেটা হলো মোচার বড়ার তরকারি। আমি দুটো মোচা নিয়েছি আর মোচার ফুলগুলোকে আমি খুলে নিচ্ছি। মোচার ফুল যারা পরিষ্কার করতে পারেন না তারা এইভাবে মোচার ফুলগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। কি বলুন তো, মোচার ফুলগুলোকে আলাদা করে নিয়ে একটা পাতলা প্লাস্টিকের মতো আস্তরণ থাকে সাদা রঙের, ওটা ফেলে দিতে হয়। আর ভেতর দিয়ে একটা শক্ত লম্বা ডাঁটের মতো থাকে, ওটা ফেলে দিতে হয়। তাহলে মোচার ফুল পরিষ্কার। মোচার ফুলগুলোকে আমি ধুয়ে একটু কেটে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে একটা কড়াইতে অল্প জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, কারণ মোচাগুলোকে আমার ভালোভাবে সেদ্ধ করতে হবে। আর দেখুন বন্ধুরা, মোচা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন মোচা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মোচাটা কড়াই থেকে নামিয়ে নেব আর জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এবারে এই সেদ্ধ করা মোচা আমি পাটার মধ্যে বেটে নেব। তবে আপনারা চাইলে মিক্সিতেও এটাকে পেস্ট করে নিতে পারেন খুব ভালোভাবে। আমি শিলে বাটছি। দেখুন মোচাগুলো আমার বাটা হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। একইভাবে সবগুলো মোচা আমি মিহি করে বেটে নেব। মোচা আমার বাটা হয়ে গেছে, সবগুলো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচেরও কম, খুব সামান্য হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, মিষ্টি হলে খেতে ভালো লাগবে বড়াটা, আর একটু লঙ্কা গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি বেসন, দুই চামচ বেসন দিয়ে আমি এবারে সব কিছু একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিতে হবে যাতে বেসনের একটুও দানা দানা না থাকে। আর দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ মোচাটাই এভাবে মেখে নিয়েছি। এবারে একটা কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দিলাম আর হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে এই মোচার বড়াগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। বেশি তেল দেবার দরকার নেই বা ডুবো তেলে ভাজারও দরকার নেই, এটা রান্না হবে। আর যদি আপনারা এমনি খেতে চান এই বড়াগুলো, তবে এই কম তেলের মধ্যেই বড়াগুলো ভাজলে খেতে ভালো লাগবে। বেশি লালচে করে ভাজার দরকার নেই। তবে মোচা সেদ্ধ করলে যেমন কালো হয়ে যায়, তেমনি বড়াগুলো ভাজলেও একই রকম কালো হয়ে যায়। আমার দেখুন মোচার বড়াগুলো দুই দিকই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বড়াগুলো তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এই বড়াগুলো চাইলে আপনারা চায়ের সাথেও খেতে পারেন। আমি কিছু বড়া রেখে দেব আর কিছু বড়া ঝোলের মধ্যে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন আর দুটো সেদ্ধ করা আলু ছোট করে কেটে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। এবারে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছেন, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটু নাড়িয়ে নেবার পর আমি এর মধ্যে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ঝালের জন্য আর রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষিয়ে নেবার পর এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিচ্ছি। কিছু সময় বাদে যখন মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ, হাফ চামচ লবণ। আর মিষ্টি খেতে ভালো লাগে নিরামিষ রান্না, তাই সামান্য চিনি দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। ঝোলের জলটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি আর কিছু সময় বাদে দেখুন ঝোল ফুটে উঠেছে। ভেজে রাখা মোচার বড়া আমি দিয়ে দিলাম কড়াইতে। মোচার বড়া দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি, তবে ঝোল বেশি কমাতে যাবেন না। এই রান্নাটা কিন্তু একটু পরেই মোচার বড়াগুলো সব ঝোল টেনে নেবে, তাই রান্নাটা একটু শুকনো হয়ে যাবে। আর আপনারা পারলে যে এই রান্নাটা বড়ার তরকারিটা একটু গরম গরম পরিবেশন করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর মধ্যে ঝোল থাকবে না। যত বেশি ঝোল দিন না কেন তাও ঝোলটা সম্পূর্ণটাই টেনে নেবে। আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। মোচার বড়াগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আর কিছু দেব না। মোচার বড়ার তরকারি তৈরি হয়ে গেল। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর সবাই খুব ভালো থাকবেন।